নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো একটি গাছের শিকড় বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দেন, দেখবেন কি হবে। তো চলুন আজকের ভিডিওতে আলোচনা করব বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় কোন গাছের মূল বেঁধে রাখলে এবং ঘরে কখনোই নেগেটিভ অর্থাৎ নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না, এবং ঘরে নেতিবাচক শক্তি যদি না থাকে তাহলে ঘরে প্রবেশ করবেন কে? আমাদের মা লক্ষ্মী, যার ফলে পরিবারের সুখ শান্তি এবং ধন সম্পদ দিয়ে পরিপূর্ণ থাকবে সবসময় ঘর আমাদের। তো কোন গাছের মূল এবং কিভাবে বাঁধতে হবে, মানে বেঁধে রাখতে হবে, তো সব কিছু কিন্তু এই ভিডিওতে বলবো। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটা যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানবেন। তো মূল পর্বে যাওয়া যাক। তো আমাদের বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে মা লক্ষ্মীকে আকর্ষণ করতে বাড়ির প্রধান দরজায় তুলসী গাছের মূল বেঁধে রাখা উচিত। এর ফলে কি হয়, মা লক্ষ্মীর পাশাপাশি শিব বিষ্ণু এবং তুলসী মাতারও আশীর্বাদ কিন্তু লাভ করা যায়। অর্থাৎ মা লক্ষ্মী এবং তুলসী মাতা, শিব বিষ্ণু সবসময় বিরাজ করে আপনার ঘরে। তো হিন্দু ধর্মে কিন্তু তুলসী গাছকে অত্যন্ত পবিত্র একটি গাছ এবং তুলসী গাছেই মা লক্ষ্মী, শিব বিষ্ণু এবং যে ওদের বাস বলে মনে করা হয়। এবং সেই কারণেই যেই গৃহস্থ বাড়িতে প্রতিদিন তুলসীর সেবা করা যায়, সেবা করা হয় এবং যে ধূপ সন্ধে দেওয়া হয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল বজায় থাকে, অর্থাৎ অটুট থাকে। এবং তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে সুখ, শান্তি এবং সমৃদ্ধি উতলে পড়ে সেই ঘরে। এবং বাস্তুশাস্ত্র এবং বিশেষজ্ঞদের মতে বাড়ির প্রবেশ দরজায় দ্বারে অর্থাৎ দরজায় তুলসী গাছের শিকড় বেঁধে রাখলে কোনো নেগেটিভ মানে শক্তি অর্থাৎ আমাদের নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। সেই বাড়িতে বাস করেন স্বয়ং মা লক্ষ্মী। দেবীর আশীর্বাদে সেই বাড়িতে সমস্ত বাস্তুদোষ কেটে যায় এবং তুলসী গাছের শিকড় পজিটিভ এনার্জি প্রভাবিত করে। এবং সঠিক নিয়ম মেনে প্রধান দরজায় তুলসী গাছের শিকড় বেঁধে রাখতে হবে, না হলে কিন্তু কোনো রকম উপকার আপনারা পাবেন না। তো বাড়িতে থাকা তুলসী গাছ যদি কোনো অবস্থাতে শুকিয়ে যায় তাহলে তার মূল বের করে নিন এবং বাড়ির প্রবেশদ্বারে বেঁধে রাখুন। আর তুলসী গাছ যদি শুকিয়ে না যায় তাহলে মা লক্ষ্মী এবং তুলসী গাছের কাছে প্রণাম করে এবং অর্থাৎ ক্ষমা প্রার্থনা করে ছোট্ট একটা টুকরো মূল মূল কেটে নিন। এমনভাবে কাটতে হবে যেন ওদের আঘাত না লাগে, যেন ক্ষতি না হয় এবং সেভাবে। এরপর এক টুকরো লাল কাপড়, একটু চাল আর তুলসীর মূল একসঙ্গে মুড়িয়ে মুখ্য দরজার সামনে লাল দানা দিয়ে ভালো করে বেঁধে নিন এবং বেঁধে দিন। লাল কাপড় না থাকলে সাদা অথবা গোলাপি কাপড় হলেও কোনো অসুবিধা হবে না। তবে মনে রাখতে হবে রবিবার ও একাদশী তিথিতে ভুল করেও তুলসী গাছের মূল নেওয়া উচিত নয়। অর্থাৎ একাদশীতে কিন্তু তুলসী গাছের জল দেওয়াও কিন্তু উচিত নয়। তো তারপরে ভক্তি এবং বিশ্বাস রেখে এই কাজটা আপনাদেরকে করতে হবে এবং আপনার বাড়ি থেকে অনেক সমস্যা দূর হয়ে যাবে। আর্থিক সমস্যা কিন্তু মেন, আর্থিক সমস্যা থেকে যারা মানে ভুগছেন আর্থিক সমস্যা, তারাও কিন্তু তাৎক্ষণিক মুক্তি পাবেন। এবং এবার এই টোটকা সম্পর্কে যেটা আপনার মনের সকল ইচ্ছা কিন্তু পূরণ করবে। এই টোটকাটা কিন্তু খুবই শক্তিশালী একটি টোটকা। এটি যদি ঠিক করে করতে পারেন তবে সঙ্গে সঙ্গেই ফলাফল পাবেন। এবং আর একটা কথা হচ্ছে, এটা কিন্তু সমস্ত ধর্মের মানুষরা কিন্তু করতে পারেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং যে শিখ, সব ধর্মের মানুষ, এবং তাতে কোনো অসুবিধা হবে না। এবং প্রত্যেকটা মানুষের মনে কোনো না কোনো বাসনা থাকে। ধরুন কারোর অর্থের অভাব, কারো যে তাদের অর্থপ্রাপ্তি হবে এবং অনেকে কিন্তু চাকরি পাচ্ছে না, ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, তারা চাকরি পাবে। কেউ ঘর বাড়ি কিনতে পারছে না, তাদের একটা বাড়ি হোক। এবং আপনার ধার দেনা বেড়ে যাচ্ছে, তার জন্য কবে ধার দেনাটা কমবে, তো যত তাড়াতাড়ি সম্ভব ধার ঋণ শোধ হয়ে যাক। এবং কারোর বিয়ে হতে চাইছে না, তাদের বিয়েও হবে এই টোটকাটা দ্বারা। তো এই টোটকাটা একবার করুন, অবশ্যই কিন্তু মনে কিন্তু আপনাদেরকে ভক্তি এবং বিশ্বাস থাকতে হবে, তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন। এবং কাজটি করার সময় কিন্তু মন সবসময় শান্ত হয়ে রাখতে হবে, মনোযোগ দিতে হবে, এটাই বলবো। তো টোটকাটার জন্য কী কী কিনতে হবে প্রথমে বলি। একটু গঙ্গা জল লাগবে, যদি গঙ্গা জল না পান তাহলে কোনো নদীর জল হলেও চলবে, তবে পুকুরের জল বা নালার জল মানে কলের জল কিন্তু হলে হবে না, নদী বা গঙ্গার জল লাগবে। এছাড়া আর একটা জিনিস লাগবে, হলো লাল পেন লাগবে, যেটাতে যে ডট পেন বা জেল পেন, কোনো লাল কালির পেন হলেও হবে বা মার্কারও হতে পারে, কিন্তু সেটা লাল কালির হতে হবে। এবং আরও একটা জিনিস লাগবে, সেটা হলো পান পাতা। সেই পান পাতাটা সুন্দর এবং পরিষ্কার হতে হবে এবং মোটা থাকতে হবে। সুন্দর এবং পরিষ্কার একটি পান পাতা নিয়ে, যেন ছেঁড়া ছাটা না থাকে, ভাঁজ যেন না থাকে, এবং একটা এরকম পান পাতা সংগ্রহ করতে হবে। তারপর তিনটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে এখানে আপনাকে মনে রাখতে হবে, পান পাতাটি আপনি কোনো মানে যে কারুর ইয়ে থেকে গাছ থেকে তুলে আনতে পারবেন না বা বাজার থেকেও কিনে আনতে পারবেন না, পানের দোকান থেকে কিনে আনবেন না। এবং যদি মানুষ পান কিনে খায়, সেই দোকান থেকে পান কিনলে কোনো উপকার পাবেন না। এছাড়া যখন আপনি পান কিনবেন, একটি পানই কিনবেন, 3-4টি বা নয়, দেখে কিনবেন, সুন্দর পরিষ্কার, কোনো দাগ যেন না থাকে। পানটি কেনার সময় কোনো রকম দরদাম করবেন না, যে দাম চাইবে সেই দামই আপনি দেবেন। এবং তারপরে আপনাকে যদি ফ্রিতে পানটা দিতে চাই তাহলে কিন্তু নেবেন না, টাকা দিয়ে কিনবেন। এরপর এই কাজটি আপনি করবেন। টোটকাটা করার জন্য শনিবার বা মঙ্গলবার হচ্ছে সবচেয়ে বেশি ভালো এবং অমাবস্যা বা পূর্ণিমার দিনও এই টোটকাটা করতে পারেন, তাতে আপনার দিনটা সুবিধা মতন বেছে নেবেন। এবং দোকানদার যদি এই টোটকাটা কিন্তু মানে করার সময় আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা স্নান করে নিতে হবে। তারপর শুষ্ক কাপড় পরে পানটি মুছে নেবেন, সাবধানে মুছবেন, পানটি যেন ক্ষতি না হয় বা ছিঁড়ে না যায়। পানটি গঙ্গা জলে ধুয়ে ভালো করে মুছে নিলেন। এরপর ঠাকুরের পায়ে ছুঁয়ে নেবেন, তাহলে শুদ্ধ হয়ে যাবে। এবং বাড়িতে যে ঠাকুরের ছবি বা মূর্তি আছে সেই ঠাকুরকে বিশ্বাস করেন এবং সেই ঠাকুরের পায়ে ছুঁয়ে নেবেন, পানটি শুদ্ধ হবে। এবং ঠাকুরের মূর্তি থাকলেই হবে, আর বা ছবিতেও করতে পারেন। এরপর আপনার মনের ইচ্ছা কথা পান পাতায় লিখবেন। তারপর পানটিতে লাল মার্কার পেন দিয়ে বা লাল কালির পেন দিয়ে লিখবেন আপনার মনের বাসনা। তারপরে পূর্ব দিকে মুখ করে কিন্তু লিখতে হবে, সেটা আপনার রান্নাঘর হোক, বাথরুম হোক, বা শোবার ঘর হোক, যে কোনো ঘরে বসলে কিন্তু পূর্ব দিকে মুখটা করে লিখবেন লেখার সময়। আর যখন লিখবেন তখন আপনি ছাড়া দ্বিতীয় কোনো রকম ব্যক্তি বা মানুষ যেন না থাকে, এটা খেয়াল রাখতে হবে। তারপরে এই কাজটি করবেন। আর একটা কথা হচ্ছে, যদি এই কাজটি করার সময় কোনো রকম বাধা পড়ে তাহলে কাজটি করবেন না, পরে করবেন। এমনি ধরুন কাজটি যখন করতে ঝড় এলো, যেতে পারলেন না, বা আপনার বাড়িতে কেউ এলো, তখন পরে করবেন কাজগুলো, এগুলো করবেন। আপনার লেখা কমপ্লিট হয়ে যাবে। তারপর পানটি নিয়ে যাবেন কোনো নদীতে বা গঙ্গায় এবং পান পাতাটি জলে ভাসিয়ে দেবেন। এবং মনে রাখবেন, ভাসিয়ে দেওয়ার সময় ছুঁড়ে দেবেন না, ভক্তি ভরে এবং জলে ভাসিয়ে দেবেন। আর একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবেন, পানটি ভেসে গেল না ডুবে গেল সেটা দেখতে হবে, গুরুত্বপূর্ণ বিষয়। পানটি যদি ডুবে যায় তাহলে আপনি কাজটি করার সময় কোনো ভুল করেছেন, আর যদি ভেসে যায় তাহলে খুব ভালো। পানটি ভাসিয়ে দেওয়ার পরে আপনি সোজা বাড়িতে চলে আসবেন, কোথাও যাবেন না। সোজা বাড়িতে এসে 1 মিনিটের জন্য হলো বিছানায় পিঠ ঠেকাবেন পা এবং বাস পিঠে শোয়া নয়, পিঠ ঠেকিয়ে শোবেন এবং 1 মিনিটের জন্য হলে আপনাকে শুতে হবে। এরপর আপনি যা খুশি করতে পারেন। এখানে আমাদের কাজ শেষ। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। টাটা, বাই বাই। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।